আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দেখাবো ইলিশের পাতলা ঝোল। তো প্রথমে আমি বাজার থেকে কিছু ইলিশ মাছ এনেছে, সেগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে আস্ত এইভাবে আঁশসহ ফ্রিজে রেখে দিয়েছি। আর যেটা আমি এখন রান্না করব সেটা আমি আঁশ ছাড়িয়ে ছোট ছোট পিস করে নিয়েছি আর একটু ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর চুলা একটি হাঁড়ি বসিয়ে আমি এখানে রান্না করার তেল দিয়েছি। আজকে আমি রান্না করব সরিষার তেল দিয়ে। এখানে আমি চার টেবিল চামচ মতো তেল দিয়েছি। দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপের মতো, রসুন বাটা দিয়েছি দেড় টেবিল চামচ মতো। তারপরে এখানে আমি শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, একটু লবণ স্বাদ মতো দিয়ে তারপরে আমি মাছের পিসগুলো দিয়ে দিব। আর আমি মাছটা কেটেছি ডিম দেখে, যে মাছে ডিম আছে ওই মাছটাই আমি এখানে কেটেছি। আপনারা ডিম থাকলেও যা, না থাকলেও তা, সমানভাবেই রান্না করতে পারবেন। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়েই আমি এটার সাথে পানি দিয়ে দিয়েছি। আর চুলা আঁচটা এই পর্যায়ে আমি খুবই লো হিটে রেখেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপরে এটাকে আমি আস্তে করে একটু নেড়ে চেড়ে, পাতিল সহ একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে রেখেছি। তারপরে চার থেকে পাঁচ মিনিট পরে যখন এটা মোটামুটি একটু কষিয়ে আসবে, কষানো হয়ে যাবে, তখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেবো। আর চুলা আঁচটা আমি মিডিয়ামে রান্না মিডিয়ামে দিয়েছি। এটাকে আমি মিডিয়াম থেকে মিডিয়াম আছে রান্না করেছি। আর আমার কাছে এই মাছটা এভাবে রান্না করতেই বেশি ভালো লাগে। সব রকমই ভালো লাগে, তবে এটার আলাদা একটা টেস্ট আছে। তারপরে এটাকে আমি আবার ঢাকনা দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। ঝোলটা যখন একটু কমিয়ে আসবে তখন এটার সাথে আমি আবার দেড় কাপের মতো পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানিটাই দিয়েছি। দিয়ে এটাকে আবার পাঁচ ছয় মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপরে যখন ঝোলটা মোটামুটি আমার পছন্দ মতো শুকিয়ে আসবে, আমি যতটুকু ঝোল রাখবো ততটুকু, তারপরে আমি এটাকে শুকিয়ে তারপরে এটার সাথে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ব্যাস, হয়ে গেছে আমার ইলিশের পাতলা ঝোল। আপনারা অবশ্যই বাড়িতে একবার করবেন, এটা খুবই মজাদার একটি নর্মাল ভাতের সাথে আপনারা খেতে পারবেন। এটা খুবই মজার একটা তরকারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।